হ্যালো বন্ধুরা, আমি Sudipta, welcome to my YouTube channel. আজকে গাড়ি কিভাবে খুব সরু রাস্তা দিয়ে PARKING করা হবে, সেই PARKING কিভাবে করা যায় তার টোটাল গ্রামাটিক্যাল নলেজটা আপনাদের দেখাচ্ছি এবং তার দু সাইড সুরক্ষিত করে GARAGE এ কীভাবে গাড়িটা ঢোকানো যায় সেটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন।
বন্ধুরা, এই ব্যাক করা দেখাচ্ছি আপনাদের কিভাবে i20 back করছে। ঘুরতে দাও, ঘুরতে দাও, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে আসো, ডান দিকে লুকিং গ্লাসটা ফলো করো, আসো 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 আসো, ঠিক আছে, ওকে, ঠিক আছে, আসো আসো আসো। এইবার এবার এবার চাকাটা সোজা করো, চাকাটাকে উল্টো দিক করলে সোজা করলে এবার বাঁদিকের লুকিং গ্লাস ফলো করো, ডান দিক সেভ হয়ে গেছে। এইবার দেখুন গাড়িটা কিভাবে ওরা ঢোকাচ্ছে। এই GARAGE টা লম্বা লম্বি GARAGE. হ্যাঁ আসো, চলো চলো চলো। এই দেখো, এইবার তুমি এই ডান দিকে লুকিং গ্লাসটা টোটাল বেন্ড করে দাও, বন্ধ করো। বাঁদিকে লুকিং গ্লাস দেখে নিয়েছো তো, সেভ আছে। হ্যাঁ, চলো আস্তে আস্তে চলো চলো চলো। এই ডান দিকের লুকিং গ্লাসটা যেই এই কোনাটা থেকে যখনই পেরিয়ে যাবে আস্তে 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 আস্তে, ব্যাস ব্যাস, হ্যাঁ ব্যাস। এইবার দেখো লুকিং গ্লাস খোলা যাবে কিনা দেখে নাও, খোলা যাচ্ছে তো? এবার পুরোটা কাটিয়ে নাও, এবার পুরোটা কাটিয়ে বাঁদিকে লুকিং গ্লাসটা ফলো করো। যদি মনে হচ্ছে লেগে যাচ্ছে, হ্যাঁ এবার তুমি একটু বাঁদিকে সরাও গাড়িটাকে, আস্তে আস্তে বাঁদিকে সরাবে, সরাও সরাও সরাও। এবার বাঁদিকে লুকিং গ্লাসটা ফলো করো, দেখো যে গাড়িটা, হ্যাঁ হ্যাঁ ওরম না, আরো বাঁদিকে যাও, বাঁদিকে যাও, চাকা সোজা করে, সোজা করে আস্তে আস্তে বাঁদিকে যাও। হ্যাঁ বাঁদিকে এগাও এগাও, সোজা এগাও এগাও, ব্যাস। এইবার দেখো বাঁদিকের লুকিং গ্লাসটা দিয়ে ফলো করো যে কিভাবে GARAGE আমি ঢোকাতে পারবো। ডান দিক সেভ আছে, বাঁদিকটা সেভ করো। এবার বাঁদিকটা সেভ হচ্ছে কিনা আগে দেখো, দেখো বাদিক সেভ হয়ে গেছে, দেখো। হ্যাঁ, এবার যে সেভ হয়ে গেছে, এবার চাকাটাকে সোজা করো, চাকাটাকে সোজা করো, করে এইবার তুমি আস্তে আস্তে এগাও। এই কোনাটা দেখতে পাচ্ছ, লেফট টার্নিং পয়েন্টটা দেখো, ওটা যেই পেছন চাকাটা প্যারালাল হবে, এই হলো ব্যাস। এবার দাঁড়াও, দাঁড়িয়ে এবার চাকাটাকে এরকম ডান দিকে বাঁ দিকে কাটালে, হ্যাঁ চলো চলো, বাঁ দিক সেভ করে এবার ডান দিকটা তাকাও, ডান দিকের সামনের দিকটা খেয়াল করো, ঠিক আছে, কেটে গেছে। এবার চলো আস্তে আস্তে, চলো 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 চলো, হ্যাঁ এবার পুরো ডান দিকে চাকাটা কাটাও, পুরো ডান দিকে কাটিয়ে দাও। এবার দেখো আস্তে আস্তে গাড়িটা বাঁদিকে লাগছে কিনা খেয়াল করো। হ্যাঁ এবার ডান দিকে চলো, আস্তে আস্তে এগাও। এইটা তোমার খেয়াল করবে, বাঁদিকের পিলারটাকে খেয়াল করো। হ্যাঁ হ্যাঁ, সামনে দেখো একটা ইট রাখা আছে, বাঁদিকের পিলারটাকে খেয়াল করো, আস্তে আস্তে এগাও এগাও এগাও, হ্যাঁ এগাও, আগে ঠিক আছে ঠিক আছে, চলো যেরকম যাচ্ছিলে যাও। এবার ডান দিকে হালকা সরাও, দেখো, হ্যাঁ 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 লেগে যাবে, একটু ব্যাকে যাও, ব্যাকে গিয়ে বডিটা পুরো সোজা করো। এবার ডান দিকে সরাও আস্তে আস্তে, হ্যাঁ এবার সোজা, চাকা সোজা করো, বডি যে সেভ হয়ে গেল বাদিকটা, এবার সোজা করো, সোজা করে আস্তে আস্তে এগাও এগাও, হ্যাঁ এগাও, ব্যাস।
এটা কি লাগছে দেখো।